জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। জয় ফিলিস্তিন বলে বিপাকে ভারতের মুসলিম এমপি। এবারে জানাবো অবশেষে লেবানন থেকে ইসরায়েলে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা। এদিকে ইউক্রেনের ড্রোন হামলায় রাশিয়ার তেল ডিপুতে আগুন। এবারে জানাবো গাজা শহরের কাছে ইসরায়েলি বিমান হামলা, ফিলিস্তিনিদের দক্ষিণে সরে যাওয়ার নির্দেশ। সর্বশেষ জানাবো ইব্রাহিম রাইসি প্রমাণ করে গেছেন আমেরিকাকে পরাজিত ও কোণঠাসা করা সম্ভব বলে মন্তব্য কায়ানির। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত, তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। জয় ফিলিস্তিন বলে বিপাকে ভারতের মুসলিম এমপি। ভারতের লোকসভা নির্বাচনে তেলেঙ্গানা রাজ্যের হায়দ্রাবাদ থেকে নির্বাচিত সংসদ সদস্য আসাদুদ্দিন ওয়াইসি গত মঙ্গলবার শপথ গ্রহণের সময় দেওয়া এক বক্তব্যে জয় ফিলিস্তিন উচ্চারণ করেন। এরপরই ইন্ডিয়া মজলিসে এ মুসলিম এমপিকে নিয়ে বিতর্ক শুরু হয়। তার এমপি পদ বাতিলেরও দাবি ওঠে। এবার এই মুসলিম এমপির বাসার দেওয়ালে সাটানো হলো ভারত মাতা কি জয় লেখা পোস্টার। বাসার নাম ফলকে লাগানো হয়েছে কালি। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের খবরে বলা হয়েছে, আসাদুদ্দিন ওয়াইসি নিজের নিরাপত্তা নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন। এক্স হ্যান্ডেলে একটি ভিডিও শেয়ার করে তিনি লেখেন, বৃহস্পতিবার কিছু অজ্ঞাত দুষ্কৃত আমার বাসভবনের নামের ফলকে কালি লাগিয়ে হামলা করেছে। দিল্লিতে আমার বাড়িকে কতবার যে লক্ষ্যবস্তু করা হয়েছে তার হিসাব আমি হারিয়ে ফেলেছি। এরপরেই পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে তিনি লেখেন, আমি দিল্লি পুলিশ কর্মকর্তাদের জিজ্ঞাসা করতে চাই কিভাবে তাদের নাকের কাছে সমস্ত ঘটনা ঘটছে। তারা এখন অসহায় হয়ে পড়েছে। নিজের নিরাপত্তা নিশ্চিত করার জন্য ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাছে অনুরোধ করেছেন ওয়াইসি। অমিত শাহকে ট্যাগ করে ওয়াইসি লেখেন, আপনার তত্ত্বাবধানে এসব হচ্ছে, অনুগ্রহ করে আমাদের বলুন এমপিদের নিরাপত্তা নিশ্চিত করা হবে কিনা। যারা এই কাজ করেছে তাদের পাল্টা হুঁশিয়ারি দিয়ে তিনি লেখেন, তার বাড়িকে লক্ষ্যবস্তু করা গুন্ডাদের তিনি ভয় পান না, সাহস থাকলে দুষ্কৃতিকারীরা যেন তার মুখোমুখি হয়, কালি লাগিয়ে বা পাথর ছুঁড়ে কেউ যেন পালিয়ে না যায়। ওয়াইসির বাড়িতে হামলার খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। পরে পুলিশ কর্মকর্তারা নামের ফলক থেকে কালি মুছে দেন। কে বা কারা এই কাজের সঙ্গে জড়িত তা জানতে সিসিটিভির ফুটেজ খতিয়ে দেখে তদন্ত শুরু করছে পুলিশ।
লেবানন থেকে ইসরায়েলে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে লেবাননের প্রতিরোধ গোষ্ঠী হিজবুল্লাহ। সেনাদের একটি সামরিক ঘাঁটিকে লক্ষ্য করে এ হামলা চালানো হয়। শুক্রবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। হিজবুল্লাহ জানিয়েছে, তারা বৃহস্পতিবার ইসরায়েলের সামরিক ঘাঁটিকে লক্ষ্য করে কয়েক ডজন রকেট হামলা চালিয়েছে। নাবাতিয়েহ ও সোহমরে হামলার জবাবে তারা এই হামলা চালিয়েছে। ইসরায়েলের প্রধান বিমান ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ঘাঁটিতে চালানো এ হামলায় কাতিশিয়া রকেট ব্যবহার করা হয়েছে। অপর এক বিবৃতিতে তারা জানিয়েছে, ইসরায়েলের চালানো হামলায় তাদের 4 যোদ্ধা নিহত হয়েছে। তার মধ্যে সোহমের চালানো হামলায় এক যোদ্ধা নিহত হয়েছে। তবে ইসরায়েলি সেনা এবং তাদের অবস্থানকে নিশানা করে একটি ড্রোন সহ আরও 2টি হামলা চালানো হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, লেবানন থেকে তাদের ভূখণ্ডে অত্যন্ত 35টি রকেট ছোড়া হয়েছে। তবে তাদের ছোড়া এসব রকেটের বেশিরভাগ সফলভাবে ঠেকিয়ে দিয়েছে তারা। এছাড়া এ হামলায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। এর আগে ডয়চে ভেলে জানায়, লেবাননের প্রতিরোধ গোষ্ঠীর সঙ্গে ইসরায়েলের দফায় দফায় হামলা পাল্টা হামলার ব্যাপারে ইসরায়েলকে সতর্ক করেছে যুক্তরাষ্ট্র, জার্মান। এই প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের পরিকল্পনা নিয়ে যুক্তরাষ্ট্র, জার্মানি ও তুরস্ক উদ্বেগ প্রকাশ করেছে। বার্লিন ও ওয়াশিংটন জানিয়েছে, যুদ্ধ আরও প্রসারিত হলে ফল কি হবে তা নিয়ে তারা উদ্বিগ্ন। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক সিনিয়র কর্মকর্তা মার্টিন গ্রিফিথস বলেন, যুদ্ধের পরিধি ও তীব্রতা বাড়লে তার ফল মারাত্মক হবে। আমি এটিকে ফ্ল্যাশ পয়েন্ট হিসেবে দেখছি। গত 7 অক্টোবর থেকে গাজায় হামলা চালিয়ে আসছে ইসরায়েল। দেশটির এই হামলার পর থেকে সংঘাতে জড়িয়েছে লেবাননের হিজবুল্লাহ। অন্যদিকে এই হামলায় ইসরায়েলকে সহযোগিতা করে আসছে যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশ। জার্মানির পররাষ্ট্রমন্ত্রী বেয়ারবক বলেন, আরেকটি যুদ্ধ মানে আঞ্চলিক সংঘাতের সম্ভাবনা অভাবনীয় আকারে বেড়ে যাওয়া। ইসরায়েল ও লেবাননের মধ্যে যুদ্ধ হলে বিপদ বাড়বে বলেও জানান তিনি। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন বলেন, ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে যুদ্ধ হলে তা আঞ্চলিক যুদ্ধে রূপ নেবে। কূটনৈতিক পথে এ উত্তেজনা কমাতে হবে বলেও জানান তিনি। ইব্রাহিম রাইসি প্রমাণ করে গেছেন আমেরিকাকে পরাজিত ও কোণঠাসা করা সম্ভব বলে মন্তব্য কায়ানির। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির কুদস ফোর্সের কমান্ডার প্রতিরোধ ফ্রন্টকে সমর্থন ও মার্কিন আধিপত্যের বিরুদ্ধে লড়াইয়ে মরহুম প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ানের অন্যান্য ভূমিকার ভূয়সী প্রশংসা করেছেন। গত মাসে মর্মান্তিক এক হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ও তার সফর সঙ্গীদের শাহাদাতের 40তম দিবস উপলক্ষে বৃহস্পতিবার তেহরানে আয়োজিত এক অনুষ্ঠানে দেওয়া বক্তৃতায় ব্রিগেডিয়ার জেনারেল ইসমাইল কায়ানি এ মন্তব্য করেন। ইরানের মরহুম পররাষ্ট্রমন্ত্রীকে অদম্য ও অক্লান্ত পরিশ্রমী হিসেবে উল্লেখ করে কায়ানি বলেন, ইসরায়েল বিরোধী প্রতিরোধ ফ্রন্টের সমর্থনে একটি নতুন যুগের সূচনা করেছিলেন আমির আবদুল্লাহিয়ান। তিনি আরও বলেন, ইব্রাহিম রাইসি ও আবদুল্লাহিয়ানের কথা ও কাজ প্রমাণ করেছে ইরান বিশ্বের বড় বড় শক্তির বিরুদ্ধে লড়াই করতে এবং আমেরিকার মতো পরাশক্তিকে কোণঠাসা করে ফেলতে সক্ষম। জেনারেল কায়ানি বলেন, আন্তর্জাতিক অঙ্গনে এই দুই ব্যক্তিত্বের প্রচেষ্টা কার্যকর ভূমিকা পালন করেছে এবং তারা শিশু হত্যাকারী ইসরায়েল ও যুদ্ধাপরাধী আমেরিকার মোকাবেলায় ইরানকে সুরক্ষা দিতে সক্ষম হয়েছেন। আমেরিকার বিরুদ্ধে লড়াই করে তারা প্রমাণ করেছেন ওয়াশিংটনের উপর নির্ভরশীলতা ছাড়াই সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব। ইরানের এই সেনা কমান্ডার বলেন, মনে রাখতে হবে যে আমেরিকার সঙ্গে সম্পর্ক রক্ষা করার মাধ্যমে যারা সমস্যার সমাধান করতে চায় তারা বীরত্বের সাথে লড়াই করতে চায় না। ইউক্রেনের ড্রোন হামলায় রাশিয়ার তেল ডিপোতে আগুন। শুক্রবার ভোরে ইউক্রেনের ড্রোন হামলায় রাশিয়ার একটি পেট্রোল ডিপোতে আঘাত হানলে সেখানে আগুন লেগে যায়। রাশিয়ার মধ্যাঞ্চলীয় তাম্বভে গভর্নর ম্যাক্সিম ইয়েগোরভ বলেন, ভোর 4টা 35 মিনিটে এই হামলা হয়। মেসেজিং অ্যাপ টেলিগ্রামে তিনি বলেন, একটি আগুনের ভয়াবহতা তেমন গুরুতর ছিল না, এতে কেউ হতাহত হয়নি। এদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা রাতের বেলায় 25টি ইউক্রেনীয় ড্রোনকে প্রতিহত করছে। গাজা শহরের কাছে ইসরায়েলি হামলা, ফিলিস্তিনিদের দক্ষিণে সরে যাওয়ার নির্দেশ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার গাজা শহরের কাছে হামলা চালিয়েছে ইসরায়েল। স্থানীয় সময় বৃহস্পতিবার এই হামলা হয়েছে। হামলার আগে ফিলিস্তিনিদের দক্ষিণ গাজায় সরে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। ওই অঞ্চলের রাফা শহরে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের যোদ্ধাদের বিরুদ্ধে স্থল ও আকাশপথে হামলা চালাচ্ছে সেনারা। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। গাজা শহরের সেজাইয়ার আশেপাশের বাসিন্দারা বলেছেন, বিকেলের দিকে ট্যাঙ্ক চলাচলের আওয়াজ এবং গুলির শব্দে তারা আতঙ্কিত। শহরটিতে সারারাত বোমাবর্ষণের পর ড্রোন হামলাও চালিয়েছে সেনারা। যুদ্ধের প্রথম দিকে এই অঞ্চলে এ ধরনের হামলা হয়েছে।